আপনি কি আপনার ইউটিউবে লং ভিডিও আপলোড করতে চান? তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনি খুব সহজে সুন্দরভাবে আপনি আপনার ইউটিউবে লং ভিডিও আপলোড করতে পারবেন। আমি দেখিয়ে দেবো যে কীভাবে সুন্দরভাবে ভিডিও আপলোড করা যায়। ইউটিউবে লং ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইম বৃদ্ধি পায়, সুতরাং আপনাকে অনেক সুন্দর সুন্দর লং ভিডিও তৈরি করতে হবে, যার ফলে আপনার ভিডিওটা আকর্ষণীয় হয়ে ওঠে এবং ওয়াচ টাইম বৃদ্ধি পায়। তাহলে দেখে নেওয়া যাক যে কত সুন্দর করে লং ভিডিও আপলোড করলে খুব দ্রুততার সহিত ওয়াচ টাইম বৃদ্ধি করা যায়। প্রথমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করবেন। এরপর নিচে প্লাস চিহ্নটি সিলেক্ট করে আপনার পছন্দ অনুযায়ী যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি চালু করে নেক্সট বাটন প্রেস করবেন। এরপর আপনাকে পরবর্তী অপশানে নিয়ে যাবে। আপনার ভিডিওর পেন আইকনে ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী থাম্বনেল ব্যবহার করবেন। এটি আপনার ভিডিও সৌন্দর্য বৃদ্ধি করবে। এখন আপনি আপনার ভিডিও অনুযায়ী টাইটেল ব্যবহার করবেন। আপনার ভিডিওর সাথে মানানসই এমন টাইটেল আপনি ব্যবহার করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে ভিডিও টাইটেল ব্যবহার করতে হবে। ভিডিও টাইটেল খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও টাইটেলের উপর নির্ভর করে আপনাকে অবশ্যই ভিডিও টাইটেল ব্যবহার করতে হবে। ভিডিও টাইটেল অবশ্যই আপনার ভিডিওর সাথে প্রাসঙ্গিক থাকে এমন ভিডিও টাইটেল আপনাকে ব্যবহার করতে হবে। এরপর আপনি ভিডিওর সাথে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। ভিডিও টাইটেলের সাথে মিল রেখে অবশ্যই আপনি হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আপনার ভিডিও টাইটেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেউ ইউটিউবে সার্চ দেওয়ার সাথে সাথে যেন আপনার ভিডিও শো আপ করতে পারে, এই জন্য আপনাকে সেই অনুপাতে ব্যবহার করতে হবে। এর মাধ্যমে আপনার ভিডিওটি ইউটিউবে সার্চ করার সাথে সাথে আপনার ভিডিওটি শো করবে। ইউটিউব ভিডিও থাম্বনেল খুবই গুরুত্বপূর্ণ, কারণ থাম্বনেলের আকর্ষণের পর ভিডিওটা সৌন্দর্য নির্ভর করে। এই জন্য আপনাকে আকর্ষণীয় ও সুন্দর হয় এমন জাতীয় থাম্বনেল ভিডিওতে ব্যবহার করতে হবে। থাম্বনেল ভিডিওটাকে খুবই আকর্ষণীয় এবং চমকপ্রদ করে তোলে। থাম্বনেল যত সুন্দর হবে আপনার ভিডিও তত মানুষ দেখবে। থাম্বনেল ইউটিউব ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও টাইটেল হ্যাশট্যাগ ব্যবহার করার পর আপনাকে আরও যাবতীয় সকল কাজ করতে হবে। ভিডিও টাইটেল আপনার লেখার পর এরপর আপনাকে ভিডিও ডিসক্রিপশনে আপনার ভিডিওর যাবতীয় সকল তথ্য দিবেন।
ডিসক্রিপশনে আপনার ভিডিওর যাবতীয় সকল প্রকার তথ্য বা লেখা আপনি আপনার মনের মাধুর্য দিয়ে লিখতে পারেন। আপনাকে এই ক্ষেত্রে আপনার ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে আপনার কথাগুলো অবশ্যই লিখতে হবে। আপনি চাইলে এখানেও কিছু আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। হ্যাশট্যাগের মাধ্যমে আপনার ভিডিওটা সৌন্দর্য বৃদ্ধি পাবে এবং আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়ে উঠবে। সুতরাং আপনার ভিডিওর সাথে মিল রেখে আপনি এখানে যাবতীয় সকল কথা বা ডিসক্রিপশনে আপনার যাবতীয় তথ্য দিয়ে দিতে পারেন। ডিসক্রিপশনে সকল তথ্য দেওয়ার পর আপনি আপনার আপনার ভিডিওয়ে আপনি আপনার লোকেশনটা সঠিকভাবে পূরণ করবেন। অন্যান্য যাবতীয় সকল অপশনের কাজ সঠিকভাবে লিপিবদ্ধ করবেন। ভিডিওটি প্রাইভেট রেখে নেক্সট অপশনে যাবেন। ভিডিওটা যেহেতু বাচ্চাদের জন্য নয়, এখন আপনি নো দেবেন। এরপর আপনি আপলোড ভিডিও ক্লিক করবেন, আপনার ভিডিওটা আপলোড হতে থাকবে। এরপর আপনি আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপসে যাবেন, আপনার ভিডিওটি এডিট অপশনে যাবেন। এডিট অপশনে যাওয়ার পর আপনার ভিডিও কোনো প্রকার ভুল ত্রুটি থাকলে আপনি সংশোধন করে নিতে পারেন। আপনার কোনো লেখা কোনো সমস্যা বা যাবতীয় কোনো কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে আপনি এখান থেকে সংশোধন করবেন। আপনার যাবতীয় সকল কাজ শেষ হওয়ার পর আপনি ভিডিওটিকে কয়েকটি ট্যাগ করবেন। এখন ভিডিওটিকে প্রাইভেট থেকে পাবলিক করে আপনি আপলোডের জন্য সেভ করবেন। এখন আপনার ভিডিওটি সুন্দরভাবে আপলোড হয়ে যাবে এবং আপনার ভিডিও পাবলিশড হবে। এইভাবে সুন্দর করে আপনি আপনার ভিডিওটিকে আপলোড করতে পারবেন। ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটিকে অবশ্যই নির্দিষ্ট সাইজে কনভার্ট করবেন। এই সাইজ হচ্ছে আপনার রেশিও ষোলো is to নয়। আপনাকে অবশ্যই ষোলো is to নয় অনুপাতে আপনার ছবিটা কনভার্ট করতে হবে। এর মাধ্যমে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনার ভিডিওটা খুব সুন্দরভাবে আপলোড করতে পারবেন। লং ভিডিওর ক্ষেত্রে ওয়াচ টাইম খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে এমনভাবে ভিডিও আপলোড করতে হবে যাতে আপনার ওয়াচ টাইম বৃদ্ধি পায়। আপনাকে ওয়াচ টাইম বৃদ্ধি পায় এই কোয়ালিটি এই অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করবেন। ভিডিও অবশ্যই মানসম্মত এবং সুন্দর হয় সেই কোয়ালিটি অনুযায়ী আপনি আপনার ভিডিও আপলোড করবেন।
আপনার ভিডিওতে অপ্রয়োজনীয় কোনো মিউজিক আপনি ব্যবহার করবেন না। আপনার মিউজিকে কপিরাইট আসে এই জাতীয় কোনো মিউজিক আপনি ব্যবহার করবেন না। এই অনুযায়ী আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিও খুব সুন্দরভাবে আপলোড হবে। আপনার ভিডিও আপলোডের ক্ষেত্রে আপনার ভিডিওর মান অবশ্যই ভালো রাখবেন। আপনার ভিডিওর কোয়ালিটি মিনিমাম হাজার আশি রাখবেন। এর কম হলে আপনার ভিডিও মান খারাপ হয়ে যেতে পারে। এজন্য আপনি মিনিমাম হাজার আশি রাখার চেষ্টা করবেন। এই সকল টিপস আপনি মেনে চললে আপনার ভিডিওটি খুব সুন্দরভাবে আপলোড হবে এবং আপনার ভিডিওটি খুব সুন্দর হবে। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হবেন এবং এই সকল যাবতীয় নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।